মানবিক মুখ জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের অসুস্থ নূর মহম্মদের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বীরভূমের সাইথিয়া বিধানসভার ফুলুর গ্রাম পঞ্চায়েতের লোহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ গত মাসে পথ দুর্ঘটনায় আহত হয়ে মৃত্যুর সাথে লড়াই করছিলেন খবরটি পৌঁছয় জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে সভাধিপতি তার বাড়িতে গিয়ে পুরো চিকিৎসা ব্যবস্থার যাবতীয় খরচার নিজের হাতে তুলে নেন সভাপতি করেন শুরু হয় নূর মোহাম্মদকে সারিয়ে তোলার জন্য চিকিৎসা বাইরে থেকে ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করানো হয় নূর মোহাম্মদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউ বিভাগে ভর্তি ছিলেন নূর মোহাম্মদ এতদিন চিকিৎসার পর আজ মঙ্গলবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছেন পথ দুর্ঘটনায় আহত নূর মোহাম্মদ সেই মতো আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ পরিবারের সঙ্গে কথা বলেন পরবর্তীতে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সভাধিপতি কাজল শেখ সাংবাদিকদের মুখোমুখি হয়ে সভাধিপতি জানান মৃত্যুর সঙ্গে লড়াই করছিল নূর মোহাম্মদ যদিও সে এখন অনেকটাই সুস্থ হয়ে আজ বাড়ি ফিরছে তিনি নিজেই সেই পরিবারের পাশে দাঁড়াতে পেরে নিজেকে ধন্য মনে করছেন সভাধিপতি কাজল শেখ কাজল বাবু আরও জানান যে যেদিন থেকে শান্তি ঠিক থেকে আজ মঙ্গলবার ছুটি দেওয়া পর্যন্ত যাবতীয় যা খরচা হয়েছে সেই খরচা পুরো বহন করছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ একটি টাকা ওই পরিবারের বা একটি টাকাও বা একটি টাকা ওই পরিবারের বা সভাধিপতির কাছ থেকে নেননি শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। এজনন শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষেরকে ধন্যবাদ জানিয়েছেন জেলা সভাধিপতি কাজুল শেখ। বোলপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট। আজকে থেকে অনেক ভালোছে। ভালো আছে। আজকে ছুটি হলো। হ্যাঁ। এই যে পরিবারের কাছে চললে, এতটা ভালো লাগে না। জায়গাটা সুস্থে। আজকে অনেক ভালো লাগছে। আগেকার থেকে অনেকটা ভালো আছে। ডাক্তাররা, দিদিরা সবাই খুব ভালো দেখে আর সবাই সাথে থাকে। সভাধিপতি ছিলেন তিনি যত যত সাধ্য চেষ্টা করেছেন কি বলবে উনি অনেক দেখেছেন আর দেখেছেন অনেক কিছুই করেছেন সবই করেছেন উনি মানে মরে যাওয়ার মতন অবস্থা ছিল আমার আজকে পরিবারের বাড়ির কাছে চলে কতটা আনন্দ লাগছে আজকে খুবই আনন্দ লাগছে আগে থেকে ভালো আগে থেকে অনেক ভালো আছে আজকে আনন্দ পাচ্ছে খুবই আগে থেকে খুবই আনন্দ পাচ্ছে এখন সুস্থ আছে আজকে বাড়ি নিয়ে যাচ্ছি মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল তেইশ তারিখে আগামী মাসের তেইশ তারিখে আমাদের বাড়িতে আমাদের গ্রাম ছিল চা কাজল শেখ গেছিলো আমাদের ওখানে সাইটার দিকে বাড়ি ফেরা বাড়ি ফেরার রাস্তা দাঁড়িয়েছিলো আমাদের গ্রাম গেছিলো ওকে দেখেছিলাম ও গোটা পেশেন্টার দায়বদ্ধ নিয়েছিলো আমাদের নিয়ে এসে এখানে আমরা ভর্তি করেছিলাম ভর্তি করার পর এখন পেশেন্ট সুস্থ আছে এবং খরচাপাতি যা আছে সব কাজল শেখি বহন করল হসপিটাল কর্তৃপক্ষ এক টাকাও নেয় আপনাদের জানা আছে সাইথা বিধানসভার থুলুর গ্রাম পঞ্চায়েতের লহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ শেখ মেলা দেখতে গিয়েছিল মেলা দেখতে যাওয়ার পথে ও এবং ওর বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে এবং ও বন্ধুটা স্পট ডেথ হয়ে যায় এবং এর অবস্থা এমন একটি জায়গায় ছিল আমি পনেরো তারিখে রামপুরহাট গিয়েছিলাম রামপুরহাটে ফেরার পথে ওই গ্রামে চার জলের চা খাচ্ছিলাম গ্রামের মানুষ বললো পরে একটা ছেলের বাইরে পড়ে আছে বয়স বাইশ বছর তো বাড়িতে যাই বাড়িতে গিয়ে দেখি মা বাবা কান্না করছে ও স্ত্রী কাঁদছে ছোটো একটা দু আড়াই বছরের বাচ্চা আছে ওখানে গিয়ে বলে আসি আমি এই বাচ্চা নূর মোহাম্মদের যেহেতু শারীরিক কন্ডিশন ভালো নেই সেহেতু একে উচ্চ পর্যায়ে ট্রিটমেন্টের জন্য আমি নিয়ে যাব। এবং এর যাবতীয় ট্রিটমেন্টের খরচা যেটাকে হবে সেটাও গ্রহণ করবো এবং ওখান থেকেই আমি এই শান্তিনি যে কর্তৃপক্ষ আমাদের মলয়পীঠ মহাশয়ের সঙ্গে আমি যোগাযোগ করি এবং উনি এখানে আনার জন্য বলেন এবং আমি সতেরো তারিখে এখানে নিয়ে আসি সতেরো তারিখ থেকে আজকে হচ্ছে আঠেরো তারিখ অর্থাৎ এই কয়েক দিনের ব্যবধানে যে সেটা মৃত্যবয় অবস্থায় ছিল এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের যারা ডাক্তার শুরু করে এখানকার যারা দায়িত্বে আছে সিস্টার থেকে শুরু করে অভাবনীয়ভাবে ওই পেশেন্টটাকে তদবির করেছে যার জন্য রিকভারি করা সম্ভব হয়েছে এত দ্রুত এবং ওরা ব্রেনে হ্যামারেজ হয়েছিল এবং ওর বাম হাতটা ভাঙা অবস্থা ছিল এমনকি প্রস্রাবের দ্বারেও রক্ত আসছিল মানে ওর শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল যে হয়তো বাড়ির লোক বা পরিবারের সবাই ভেবেছিল ছেলেটাকে ফিরে পাওয়া যাবে না কিন্তু আজকে ছেলেটাকে এখান থেকে ডিসচার্জ করছে হাতের অপারেশন হয়ে গেছে ব্রেনের যে ব্রেনের ট্রিটমেন্ট হয়নি গত সত্য কিন্তু ব্রেনের যে ট্রিটমেন্ট প্রাথমিকভাবে সেটা শুরু হয়ে গেছে এবং আগের থেকে অনেকটা রিকভারি হয়ে গেছে এবং ডাক্তারবুদের পরামর্শ মতো আমি কথা বলেছি ওনারা বলেছেন অল্প দিনের মধ্যে ব্রেনটাও ধীরে ধীরে রিকভারি হয়ে যায় মেডিসিনের মাধ্যমে ওখানে অস্ত্রোপচারের কোনো সম্ভাবনা নেই অস্ত্রোপচার করার যা প্রয়োজনও নেই সর্বতই আমাকেও খুব ভালো লাগছে যে মৃত্যুপরে একটা ছেলেকে তাকে নিয়ে এসে এই ট্রিটমেন্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিতে পারছি মানে একটা গর্বের বিষয় বলতে পারেন এবং সমস্যা এটা অনুভব করছি আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবাশ্রয় ক্যাম্প খুলেছেন ডায়মন্ড হারবার এরিয়ায়